দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সিলেটের লাক্কাতুরা ক্রিকেট আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে। দর্শক, আজকের তাপমাত্রা সিলেট যদি বলতে চাই 37 ডিগ্রি সেলসিয়াস, যা অনুভূত হচ্ছে গুগলের তথ্য অনুযায়ী 50 ডিগ্রি সেলসিয়াস। দর্শক, আজকে যদি একটু সিলেটের তাপমাত্রা দেখাতে চাই, খুবই রৌদ্রোজ্জ্বল আজকের এই সিলেটের এই আজকের ওয়েদার। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজের দ্বিতীয় t20 ম্যাচে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে বিকাল থেকে সন্ধ্যার সময় পর্যন্ত তাপমাত্রা উত্তপ্ত ও কাবু করার মতো থাকবে, যা খেলোয়াড়দের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। দুপুরের তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস এবং আকাশ মেঘলা, ফলে উত্তাপ মারাত্মক চাপ তৈরি করবে। সন্ধ্যা ও রাতের তাপমাত্রা 32-এর আশেপাশে থাকবে। রাত 11টা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি ও বজ্রপাতের কিছুটা আশঙ্কাও দেখা দিচ্ছে, কিন্তু সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সিরিজের প্রথম ম্যাচটি কিন্তু বাংলাদেশের ওয়েদারটাও বাংলাদেশের অভিমুখে ছিল, ডিউ ফ্যাক্টর থাকলেও বাংলাদেশ দাপটের সাথে জয় পেয়েছে। আবহাওয়া বিশ্লেষণে দেখা যাচ্ছে দিনের তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সন্ধ্যা পর্যন্ত কমতে কমতে তা 32 ডিগ্রি সেলসিয়াস হবে, যা খেলোয়াড়দের জন্য নিঃসন্দেহে নিস্তেজ স্বাভাবিক আবহাওয়ার চেয়েও অনেক ভারী। যদিও রাত 11টার দিকে বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে, তাতে খেলার সময় অর্থাৎ সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত বড় ধরনের বিঘ্ন ঘটার সম্ভাবনা নেই। আজকের ম্যাচ যদি বাংলাদেশ জয় করতে পারে তাহলে সিলেটের গরমও বাংলাদেশ টিম টাইগার্স জয় করতে পারবে। দর্শক, আজকের সিলেটের ওয়েদার আবুধাবির ওয়েদারকেও হার মানে। আবুধাবিতে বর্তমানে ওয়েদার রয়েছে 36 ডিগ্রি সেলসিয়াস, যা অনুভূত হচ্ছে 46 ডিগ্রি সেলসিয়াসে। একটি কথা বলে রাখা ভালো, এশিয়া কাপ কিন্তু অনুষ্ঠিত হবে আবুধাবিতেই। আবুধাবিতে যাওয়ার আগেই বাংলাদেশ দলের এই সিলেট অনুশীলনটি খুব একটি ভালোই হচ্ছে বলে মনে হচ্ছে, কারণ সিলেটের ওয়েদারটা যে আবুধাবির মতোই হচ্ছে। সিলেট আন্তর্জাতিক cricket stadium, Kazi Mohammad Arafat, on field.